পার্বত্য লামা উপজেলার ফাইতং ইউনিয়নের অভ্যন্তরে বিশাল আকারের পাহাড় কেটে মাটি বিক্রি করছে ইটভাটায়। অন্তত 30 থেকে 35টি ইটভাটায় ফাইতংয়ের অভ্যন্তর থেকে পরিবেশ বান্ধব বিশাল আকারের পাহাড় কেটে এসব মাটি বিক্রির সাথে জড়িত হয়ে পড়েছেন স্থানীয় অনেক স্কুল শিক্ষক। সরজমিন গিয়ে তাই প্রতীয়মান হয় যে চকরিয়া উপজেলার বরইতলী ইউনিয়নের বরগুনা সীমান্তবর্তী এলাকা, যে সীমান্তে রয়েছে লামা উপজেলার ফাইতং ইউনিয়নের একেবারে উত্তর পশ্চিম পাশ সমূহের স্থানে অবস্থিত আব্দুল হাই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। এ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার ইউসুফের নেতৃত্বে একটি ভূমিদস্যু সিন্ডিকেট মাটি কাটার ফলে হারিয়ে যাচ্ছে ফাইতংয়ের গহীন বন। আইনের তোয়াক্কা না করেই লামা উপজেলার ফাইতংয়ে নির্বিচারে পাহাড় কেটে সাবার করছেন এসব পাহাড় কেকো সিন্ডিকেট। পাহাড় সমতল ভূমিতে রূপ নিচ্ছে। মাস্টার ইউসুফের বাড়ি এবং তার নিয়ন্ত্রিত বেশ কয়েকটি ইটভাটায় এসব মাটি নেওয়া হচ্ছে। স্থানীয়রা বলছেন, ওই এলাকায় আব্দুল হাই বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই মাস্টার ইউসুফ এবং তার অনেক সহযোগী মিলে স্কুলের আশপাশ এবং ফাইতংয়ের গহীন বন থেকে বিশাল বিশাল পাহাড় কেটে প্রতিনিয়ত মাটি বিক্রি করছেন দেদারসে। সরজমিন বেশ কয়েকজন সাংবাদিক এসব পাহাড় কাটার বিষয়ে তার সাথে আলাপকালে তিনি নিজেকে দলের লোক পরিচয় দিয়ে বরইতলীর জনৈক বাবুল মিয়ার সাথে পাহাড় কাটার বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য সবাইকে পরামর্শ দেন। বীরদর্পে তিনি দল পরিচয় সিন্ডিকেট তৈরি করে দীর্ঘদিন ধরে পাহাড় কেটে যাচ্ছে ফাইতং এলাকায়। সমূহের পাহাড়ের পাশ ইতিমধ্যে একটি বড় রকম পাহাড় কেটে স্কুল তৈরি করেছেন বলে স্থানীয়রা জানাচ্ছেন। স্কুলের নাম ফাইতং আব্দুল হাই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। সরজমিন কয়েকজন সাংবাদিক গেলে তিনি ওই স্কুলে কর্মরত কয়েকজন শিক্ষক সহ বলেন, বিশাল আকারের এ পাহাড় কেটে তারা সমূহের সমতল ভূমিতে আরও একটি স্কুল মসজিদ নির্মাণ করবেন। পাহাড় কাটার বিষয়ে বিস্তারিত জানতে পুনরায় তিনি বাবুল মিয়ার সাথে আলোচনা করার জন্য পরামর্শ দেন।
একজনের সাথে ফোনে আলাপ করার জন্য বেশ কয়েকবার অনুরোধ করলেও স্থানীয় লোকজনের কারণে আলাপ করা হয়ে ওঠেনি। দিনে রাতে শত শত ট্রাক মাটি ইটভাটায় নেওয়া হলেও নীরব ভূমিকায় স্থানীয় প্রশাসন। অভিযোগ উঠছে, বান্দরবানের পরিবেশ অধিদপ্তরকে ম্যানেজ করে চলছে এসব পাহাড় কাটার দৃশ্যপট। স্থানীয়রা অভিযোগ করে সাংবাদিকদেরকে জানাচ্ছেন, মাস্টার ইউসুফের নেতৃত্বেই ফাইতংয়ে বিগত 4 মাস যাবৎ পাহাড় কাটার ধুম পড়েছে। স্কুলের পাশেই যে পাহাড় অত্যন্ত ঝুঁকিতে হলেও বিশাল আকারের এই পাহাড় কেটে বিগত 1 মাস যাবৎ দেদারসে মাটি বিক্রি করছে ইটভাটায়। চলমান যে পাহাড়টি কাটা হচ্ছে এটি আব্দুল হাই স্কুলের একেবারে স্কুল ভবনের দেয়াল ঘেঁষেই। বিশাল আকারের সুউচ্চ এ পাহাড় কাটার ফলে প্রতিনিয়ত হুমকির মুখে স্থানীয় জনতা সহ স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটার শঙ্কা প্রকাশ করছেন স্থানীয় সচেতন মহল। অত্যন্ত ঝুঁকিতেই অভিভাবকরা ওই স্কুলে শিক্ষার্থীদের পাঠান বলে তারা সাংবাদিকদের কাছে অভিযোগ করছেন। দীর্ঘদিন যাবৎ তাদের এ ভূমিদস্যু সিন্ডিকেট চক্রটি বেশ শক্তিশালী হওয়াতে এলাকায় কেউ সহজে মুখ খুলতে সাহস পায় না। কারণ স্থানীয়রা জানাচ্ছেন, ইউসুফ মাস্টার বিগত সরকারের আমলে আওয়ামী লীগ পরিচয় দিয়ে পাহাড় কেটেছেন। বর্তমানে তিনি অন্তর্বর্তী সরকারের আমলে অনুরূপভাবে সরকারি দলের এবং নিজেকে বিএনপির নেতা পরিচয় দিয়ে সিন্ডিকেট তৈরি করে দেদারসে পাহাড় কেটে মাটি বিক্রির সাথে জড়িয়ে ফেলেছেন। বেপরোয়া হয়ে উঠছেন তিনি। কোনো প্রকার আইনের তোয়াক্কা না করে প্রতিনিয়ত ফাইতংয়ের অভ্যন্তর থেকে বিশাল বিশাল পাহাড় কেটে ইটভাটায় মাটি বিক্রি করছেন। অভিযোগ উঠছে তার বাড়িতেও শত শত ট্রাক মাটি নিয়ে গেছেন। অনেকে বলছেন তার বাড়ির আশপাশের বিভিন্ন বাড়িতেও পুকুর ভরাট এবং বাড়ি নির্মাণের জন্য জমি ভরাটের কাজেও ওই পাহাড় থেকে মাটি নিয়ে গেছেন। ফাইতং ছাড়াও আশপাশের যেসব এলাকা বরগুনা পাহাড় অধ্যুষিত এলাকা পাড়ি দিয়ে বরইতলী একেবারে একতা বাজার, যেটাকে আমরা গরুর বাজার বলি, অন্যদিকে বানিয়ারছড়া, হারবাং, তারপর বরইতলীর আরও বিভিন্ন এলাকায় ওই ফাইতং থেকে মাটি এনে দেদারসে বিক্রি করে আসছেন, দেখার যেন কেউ নেই।